চাকরি প্রত্যাশী বন্ধুরা, আরএফএল এ কিন্তু শোরুম রিটেলার চেইন সেলসে আপনি কেরিয়ার করতে পারবেন সেলস এক্সিকিউটিভে। হ্যাঁ, নারী প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবেন শুধুমাত্র ঢাকা জেলার জন্য। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, বগুড়া এই ডিপোগুলোতে। হ্যাঁ, আপনার দুই দুই জুলাই মাসে শুরু হবে। ঢাকা হবে দুই নয় বিশে জুলাই, চট্টগ্রাম আট একুশে জুলাই, কুমিল্লা চব্বিশে জুলাই, সিলেট সাতাশে জুলাই, বগুড়া তেইশে জুলাই, দিনাজপুর নয় জুলাই কিন্তু পরীক্ষা হবে। তো আপনারা যারা আরএফএল সেলসে কেরিয়ার করতে চাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা মাত্র আপনি ইন্টারমিডিয়েট পাশে কিন্তু হ্যাঁ আপনি আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র দুই কপি রঙিন ছবি, একটা সুন্দর সিভি নেবেন, সকল পরীক্ষার মূল সনদপত্র পাশ করছেন যে সেটা সনদপত্র দেখাবেন, জাতীয় পরিচয়পত্র মূল কপি ফটোকপি নিয়ে আপনি এই ডিপোগুলা থেকে হাজির হবেন। এই যে তারিখ দেওয়া রয়েছে এখানে। তো আপনারা শুধুমাত্র আয় পাশ করলেই মানে ইন্টার পাশ করলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আরএফএল এ শোরুম রিটেলার, হ্যাঁ শোরুম আর সেলসে কেরিয়ার করুন, দেখতে পাচ্ছেন সেলস এক্সিকিউটিভ পদে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, ভালো থাকবেন সকলেই।